কেমনে বড় করবায়? শায়েস্তাগঞ্জ থেকে রওনা দিব এরা বড় করতে করতে, বড় কইরা একবারে তেলিয়াপাড়া পর্যন্ত যাইব, জগদীশপুর পর্যন্ত। এর মানে চাইর লেন অইব। আপনার যে কষ্টটা আমরার আছিল, এই যে একটা সিএনজি প্রত্যেক দিনে মানুষ মরে, কারণ এই রাস্তা 40 বছর আগে যে যানবাহন আছিল, 40 বছরে তো 10 ডাবল বাড়ছে যানবাহন, কিন্তু রাস্তায় 1 ইঞ্চিও বাড়ছে না। এর লাগি যে আমি কইতাম যে মজা মারে ফজা ভাই, আর নুরুল আমিন ভাই সহ আমরা খালি বইটা পাই। এই আইসে রাস্তা বড় হইতো, এখন সমস্যা দেখা দিছে, রাস্তা বড় হইতো যে বাজার বড় করন কেমনে? তে বাজার বড় করলে তো বিল্ডিং ভাঙ্গা পড়বো। এখন আমি এনারে অপশন দিছি, তারাও আমারে দিছে। উপরে আকাশের মধ্যে হেলিকপ্টার উঠবো, ড্রোন উঠবো, উঠিয়া দেখবো যে বাজারটারে বাইপাস করলে কুনাইন দিয়া করন, ইকাইন দিয়াও করন যায়, ইকাইন দিয়াও করন যায়। বাইপাস মানে ধরুন গুগাওরা দিয়া ধরুন বাইপাস ঢুকিয়া গেল গিয়া, ঢুকিয়া ওই আমরা বাজারের পিছে দিয়া ওই কেন্দ্রে গিয়া একবারে যদি গিয়া উঠে, এই কিতা কয় আপনারে, এই আমতলি, আমতলি গিয়া যদি উঠে হবিগঞ্জের যেভাবে বাইপাস হইছে, তে আমরার শান্তি হইব নি না হইতো না? এখন আজকাল যারা এই মিটিং আইছইন না, তারা টের পাইবা, কারণ জাগার দাম যে বাড়বো তারা তো জানেন না। তোমরা যারা মিটিং আইছো, কিছু পাতলা পাতলা করে জাগা রাখা ধরো। যারা মিটিং আমি যে ডাকছি, এরপর আইছইন না যে, টের পাইবা। তারা মনে করেন যে বিদেশ গেলে বুঝি টেকা রুজি। আরে টেকা রুজি খালি চোখ কানটা খোলা রাখলে টেকা রুজি হয়। উনকা 4 মাস হইছে আমি এমপি হইছি। আমি জানি আগামীবার মনে হয় না এমপি হইতাম পারবো কইরা। খেরে, দমলেন না, খেরে হইতে পারতাম না, কারণ উনকা আমি রাস্তা বড় করবার লাগি।